আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, সবাই মুহাম্মদের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আহমদাবাদ চন্ডিবর্দী মাদ্রাসা মাদারীপুরের ঐতিহাসিক মাহফিলের আজকের প্রথম দিন হযরত পীর সাহেব হুজুরের উদ্বোধনী বয়ানের আগে আল্লাহ তাআলা আমাদেরকে এই মজমার মধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে জামাতবদ্ধভাবে আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে আমাদের এখানে আসার বসার তৌফিক দান করেছেন। এই তৌফিক আমাদেরকে কে দিয়েছেন? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতি বাগানে এই হক এবং হক্কানিয়াতের দরবারে আসবার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে সকলেই দিল থেকে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে করে নেক কাজ করার তৌফিক দিতেছেন, দিচ্ছেন। এটা আপনার আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত। আর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত যদি আমরা হিসাব করি, আল্লাহর নিয়ামতের হিসাব করে শেষ করতে পারবো না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। যদি আমরা আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করতে থাকি, গণনা করতে করতে আমাদের লাইফ শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করে শেষ করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা আপনার আমারে সুস্থ রাখছেন, এই সুস্থ থাকাটাও আল্লাহর পক্ষ থেকে বহুত বড় নিয়ামত কিনা বলেন। এই সময় এই মুহূর্তে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত বান্দা রয়েছেন যারা এখন হসপিটালের মধ্যে অসুস্থতায় কাতরাচ্ছেন, যাদের টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, যাদের বাড়ি গাড়ির অভাব নেই, ডাক্তারের অভাব নেই, উন্নত চিকিৎসা ব্যবস্থা থাকার পরেও তারা সুস্থ হতে পারতেছে না। কারণ সুস্থ করার মালিক কে বলেন? তো আল্লাহ তাআলা অনেক বান্দাকে অসুস্থ অবস্থায় হসপিটালের মধ্যে শোয়ায় রাখছেন, আর আপনাকে আমাকে সুস্থ রেখে শতে শতে হাজার হাজার মাইল অতিক্রম করে এই ঐতিহ্যবাহী মাদারীপুরের হযরত পীর সাহেব হুজুরের সান্নিধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন। এটা কি আল্লাহর পক্ষ থেকে কম নিয়ামত? আল্লাহ বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার জন্য আমার নিয়ামতকে বহু বহু গুণে বাড়ায়া দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিয়ামতের যদি শুকরিয়া আদায় করি, তবেই তো আল্লাহ নিয়ামত বাড়ায়া দেওয়ার ওয়াদা করেছেন। শুকরিয়া কিভাবে আদায় হবে? যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আমি সুস্থ থাকার পরে আমার সামনে এত সুন্দর একটা দামি মজমা, জান্নাতি বাগান, যেখানে আল্লাহর ওলির দরবার, বাংলাদেশের খ্যাতি সম্পন্ন বুজুর্গ হযরত উলামা একরামের পদচারণায় এ দরবার ধন্য হবে। তাদের সান্নিধ্যে আমি আসব, কিছু সময় বসবো, আমার আত্মার খোরাক গ্রহণ করব। এইটাই তো আমার আপনার আল্লাহর পক্ষ থেকে দেয়া নেয়ামতের হক হুকুক আদায় করার কথা ছিল। এই মজমা থেকে আমি সকলকে দাওয়াত দিচ্ছি, এই এলাকাবাসীর জন্য এই দরবার, এই মাদ্রাসা, এই তরিকা হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদ আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত এবং রহমত। কথা বলেন ঠিক কিনা? তো এই নিয়ামত পাওয়ার পরেও যে সমস্ত ভাইরা এই এলাকায় বসবাস থাকার পরেও, সুস্থ থাকার পরেও, সুযোগ থাকার পরেও যারা ঘর ছেড়ে, দোকান ছেড়ে, বাড়ি ছেড়ে, বিবির মহাব্বত ছেড়ে, সন্তানাদির মহাব্বত ছেড়ে আমরা দুনিয়া থেকে ফারেগ হয়ে এই জাকেরিন শাকিরিনদের মজমায় আমরা আসতে পারবো না, তারা কি আল্লাহর নিয়ামতের কদর করতে পারবো? পারবে? যদি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আমি এখানে এসে আদায় না করতে পারি, তো আল্লাহ বলেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা হে, জেনে রাখো, তোমাদের সুযোগ ছিল, আমি আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছিলাম, এই দরবারে তুমি তিন দিনের জন্য তোমার বেডিং নিয়ে, তোমার বাড়ি ঘরের মহব্বত ফেলে দিয়ে এখানে আসলে আসতে পারতে, কিন্তু আসনি। অথচ তোমাদের এলাকার মধ্যে এই নিয়ামত গ্রহণ করার জন্য আল্লাহর বান্দারা, শত শত বান্দারা, আল্লাহর অসংখ্য অগণিত বান্দারা লক্ষ লক্ষ মাইল, শতে শতে মাইল, হাজার পথ অতিক্রম করে, হাজার হাজার টাকা খরচ করে তারা নিজেদের বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য ফেলে রেখে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে এই আহমদাবাদের দরবারে, আল্লাহর ওলির দরবারে তিন দিন এবং সাড়ে তিন দিনের জন্য তারা নিজের জীবনকে ফেদা করেছেন, ওয়াকফ করেছেন, এই মজমায় হাজির হয়েছেন। আর তুমি পারলে না, তোমার এই নিয়ামতের শুকরিয়া তুমি যেহেতু আদায় করলে না, জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ তোমার এই নিয়ামত উঠে নিয়ে যাইবে এবং পরকালে আল্লাহ কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক।
নিয়ামতের শুকরিয়া তখন আদায় হবে যখন আমি আমার বাড়ি ঘর বিবি বাচ্চা সমস্ত কিছুর মহাব্বত ফেলে রেখে আল্লাহর মহাব্বতে, কোরআনের মহাব্বতে, আলেমদের মহাব্বতে এই মজলিসে এসে আমরা আত্মার খোরাক গ্রহণ করতে পারবো, এখানে অবস্থান করতে পারবো, তখনই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় হবে। যদি না আসি, এই দরবার থেকে, এই মজমা থেকে মাহরুম থাকি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার দরবারে আমাকে যেদিন হাজির হব সেদিন আল্লাহ তাআলা তার কঠিন আযাবের মধ্যে পাকড়াও করবে। আল্লাহর আযাব থেকে যদি বাঁচতে চাই, মেহেরবানি করে এই দরবারে চলে আসি, এই জান্নাতি বাগানে চলে আসি। আমি এই মজমা থেকে আমি সকলকে দাওয়াত দিচ্ছি। হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদ, আমাদের সাহেব ও মুর্শিদ, জোহরের নামাজের পরেই এই তিন দিন ব্যাপী অগ্রহায়ণ মাহফিলের উদ্বোধনী বয়ান পেশ করবেন। হযরতের জবান থেকে আমরা উদ্বোধনী বক্তব্য শোনার জন্য আমরা আমাদের সমস্ত ব্যস্ততা, সমস্ত জরুরত ফেলে রেখে আমরা আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে এই মজমার মধ্যে চলে আসার চেষ্টা করি। এইখানে যারা আসছি, মেহেরবানি করে মজমার মধ্যে জমে জমে বসে যাই। জোহরের আযান হয়েছে, ঘোষণা হয়েছে আমাদের মাহফিল চলাকালীন জামাত, জোহরের জামাত দুইটায় আরম্ভ হবে। এর আগে আমরা আমাদের সময়টাকে বিনষ্ট না করে এই জিকিরের মজমায় বসে যাই। কিছু কথা আমরা শুনতে থাকি, বলতে থাকি, লস তো নাই। কথা বলেন, লস আছে? এখানে যত সময় বসে থাকবো, যত সময় কোরআনের কথা শ্রবণ করব, তত সময় আপনার আমার আমল নামায় আল্লাহর ফেরেশতারা নেকি লিখতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য জায়গায় ইরশাদ করেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি, হে আমার বান্দা, যারা আমি আল্লাহরে স্মরণ করবা, যারা আমি আল্লাহর জিকির করবা, জেনে রাখো তুমি আমার স্মরণ করবা জমিনে, আর আমি আল্লাহ আসমান জগতে তোমারে নিয়ে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। আমরা জমিনে বসে আল্লাহর জিকির করব, আল্লাহ তাআলার স্মরণ করব, আর আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন সকল বাদশাহের বাদশাহ, তিনি আসমান জগতে বসে এই জমিন ওয়ালাদেরকে নিয়ে আল্লাহ আলোচনা করবে।
তাহলে আল্লাহর জিকির করা দরকার আছে না নাই? হাঁটা চলা করব, বসে থাকবো, শুয়ে থাকবো, সর্বহালতে যদি আমরা আমাদের মালিককে স্মরণ করতে পারি, আমাদের মালিকের নামের জপনা আমাদের জবানে সব সময়ের জন্য রাখতে পারি, আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি, তুমি আমারে স্মরণ করবা, আযকুরুকুম, আমি আল্লাহ তোমারে স্মরণ করব। কত বড় সৌভাগ্যের কথা, কত বড় নিয়ামত যে আমি আমার মতো নাখান্দা গোলাম আমার রব্বে কারীমের জিকির আমার এই পচা জবানে উচ্চারণ করার পরে আমার এই আমার মতো নাখান্দাকে নিয়ে আল্লাহ আসমানে তার ফেরেশতাদের সাথে আলোচনা করবে। এটা কম নিয়ামতের কথা নয়। হে জাকিরিন ভাইরা আমার, এজন্য আমরা সময় পাইলেই আমার মালিকের নাম আমাদের জবানে চালু করে দেব। হয়তো কখনোই আমাদের জবান দিয়ে ফাহিশা কথা বলবো না, মিথ্যা বলবো না, গীবত করবো না, শিকায়ত করবো না, চগলখড়ি করবো না, পরনিন্দা করবো না। এই জবানে শুধুই মাত্র নাম থাকবে, শুধুমাত্র আল্লাহ তাআলার জিকির। কার জিকির বলেন? সবাই চিৎকার করে বলেন, কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহ বলেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা। খবরদার খবরদার, আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করবা না। আল্লাহ আপনারা আমারে সুস্থ রাখছেন। ও আমার বাবাজিরা, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা বোনেরা, আমাদেরকে আল্লাহ তাআলা অল্প হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাইছেন। এই হায়াতে দুনিয়া কামানোর জন্য আল্লাহ পাঠায় নাই, আল্লাহ তাআলা আপনার আমারে আখিরাত অর্জন করার জন্য পাঠাইছেন, জান্নাত হাসিল করার জন্য পাঠাইছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ দুনিয়া পাঠাইছেন। কেননা জাহান্নামের আগুন বড় কঠিন, আল্লাহর শাস্তি বড় কঠিন, আল্লাহর ধরা বড় কঠিন, আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহর আযাব এবং শাস্তি থেকে যদি বাঁচতে চাই, তাহলে যে আল্লাহর ওলির দরবারে এসেছি, আল্লাহর ওলির হাতে বায়াত গ্রহণ করেছি, আল্লাহর বান্দারা, আমি আপনাদেরকে কর ধরে অনুরোধ করব, আমার আপনার অন্তরের মধ্যে যে আমার আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে একটা বড় একটা দামি জিনিস আছে, কলব এবং আত্মা। ওয়াইদা সলহাত সলহাল জাসাদু কুল্লু, এই আত্মাটা যদি সংশোধন হয়ে যায়, এই আত্মাটা যদি পরিশুদ্ধ হয়ে যায়, এই আত্মাটা যদি ভালো হয়ে যায়, এই ভালো আত্মা আল্লাহর ওলির আত্মার সংস্পর্শে এসে যদি আমার আপনার মতো কলুষিত আত্মাকে যদি ভালো বানাইতে পারি, আল্লাহর ফজল করমে এই দুনিয়ায় আসা, এই দুনিয়া থেকে যাওয়া আল্লাহর রহমতে কামিয়াব এবং সফল কাম হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। নইলে এই দুনিয়ায় আসা, এই দুনিয়ায় সংসার পাতানো, বাড়ি গাড়ি করা, ক্ষেত খামার করা, ব্যবসা করা, দুনিয়ায় ধনাঢ্যগিরি, দুনিয়ায় ক্ষমতাগিরি, বাহাদুরি, সব কিছু একদিন বিলীন হয়ে যাবে। যদি আমার আপনার আত্মাটাকে যদি পবিত্র বানায় কবরে যেতে না পারি, তাহলে আমার আপনার জন্য জাহান্নাম অপেক্ষমান, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। যদি পরকালীন শাস্তি থেকে বাঁচতে চাই, পরকালীন আযাব থেকে বাঁচতে চাই, আল্লাহর ধরা থেকে বাঁচতে চাই, তাহলে আমরা যেহেতু দরবারে এসেছি, এই তিন দিন সাড়ে তিন দিন এখানে অবস্থান করব, তো এইখানে আমাদের শায়েখ মুর্শিদ যে বয়ান করবেন, যে নসিহত করবেন, কোরআন আর সুন্নাহের আলোকে প্রত্যেকটি কথা আমার আপনার জীবন চলার পথে হিসাবে আমরা গ্রহণ করব। আত্মশুদ্ধি অর্জনের জন্য যথেষ্ট মনে করে প্রত্যেকটি কথা আমার অন্তরে গেঁথে নিব এবং আমলের জন্য পুঁজি হিসাবে গ্রহণ করতে রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাই কবুল করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই পৃথিবী চিরস্থায়ী নয়, এরপরে আরেকটা জিন্দেগি আছে না নাই? আমরা সর্বপ্রথম একটা জগতে ছিলাম, সেই জগৎটার নাম হলো আলমে আরওয়াহ। রুহের জগতে আমরা সবাই ছিলাম। সেখানে আমাদের মালিক আমাদেরকে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন যে সমস্ত আত্মাগুলো বলেছিল আপনি আমাদের রব, আপনি আমাদের রব বলে স্বীকৃতি দিয়েছিল, ওই সমস্ত আত্মাওয়ালা মানুষগুলো এই আলমে, এই আলমের দুনিয়া, দুনিয়ার জগতে এসে তারা ওই রবের গোলামি করার তৌফিক পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই আলমে আরওয়াহে বসে যারা রবের স্বীকৃতি দিয়েছিল যে আল্লাহ আপনি আমাদের রব, তারা এই জগতে এসে রবের গোলামি করতে পারবে, রবের আনুগত্য করতে পারবে, রবের কদমে সেজদা দিতে পারবে এবং রবকে সন্তুষ্ট করবার জন্য তাদের জীবনকে ফেদা করতে পারবে। কথা বলে ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে দেখবেন কতিপয় বান্দা বান্দি এমন আছে যারা রব চিনে না, রবের গোলামি করে না, রবের আনুগত্য প্রদর্শন করে না, রবকে সেজদা দেয় না। কথা বলেন, এমন বান্দা আছে না নাই? অথচ রবের দেওয়া নিয়ামত তারা ভোগ করে, রবের দেওয়া আলো বাতাস ভোগ করে, রবের দেওয়া নিয়ামত তারা ভোগ করে।
এই আমাদের মালিকের পক্ষ থেকে আপনার আমার জন্য যে অসংখ্য অগণিত নিয়ামত, এগুলো আমরা ভক্ষণ করতেছি। একজন ইয়াহুদি আর খ্রিস্টান বেদিন, তারাও আল্লাহ যে নিয়ামত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, তারাও যে নিয়ামতের মধ্যে ডুবায় রাখছেন, তারাও যে নিয়ামত খাওয়াইতেছেন, আপনার আমারও সেই নিয়ামত খাওয়াইতেছেন। আমি আপনি আল্লাহর নিয়ামত খেয়ে যদি আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহর গোলামি করতে পারি, রবের আনুগত্য প্রদর্শন করতে পারি, তাহলেই আমার আপনার ওই যে আলমে আরওয়াহে বসে যে রবের স্বীকৃতি দিয়েছিলাম, দুনিয়ার জগতে এসে রবের গোলামি করি, তো আলমে বারজাখে কবরের জগতে যখন যাব, সেদিন যখন আবার আপনার সামনে আল্লাহর ফেরেশতারা প্রশ্ন করবেন যে মার রব্বুকা, তোমার রবকে, সেদিন আল্লাহর গোলামি বান্দারা যারা ওই যে আলমে আরওয়াহে বসে রবের স্বীকৃতি দিয়েছিল, আল্লাহ আপনি আমার রব, এই দুনিয়ার জিন্দেগিতে এসে রবের গোলামি করেছিল, কবর জগতে যাওয়ার পরে রবের মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিয়ে দিবে যে রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা ওই আলমে আরওয়াহে বসে রবের স্বীকৃতি দিয়েছিল, এই দুনিয়ায় এসে তাদের পক্ষেই সম্ভব হবে রবের গোলামি করা, নচেত সবার দ্বারা রবের গোলামি করা সম্ভব হবে না। আর সব বান্দার দ্বারাও কবর জগতে যেদিন যাবে, আল্লাহর ফেরেশতা মুনকার নাকির প্রশ্ন করবে মার রব্বুকা, সেদিনও সে ওই মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কবর জগতে বসে আমি আমার রবের প্রশ্নের উত্তর সহিভাবে দিতে পারি, আমার আপনার কবরটা দৃষ্টির সীমা যতদূর যাবে, দৃষ্টির সীমা পর্যন্ত আল্লাহ তাআলা কবরকে প্রশস্ত বানায় দিবে এবং কবরে বসে বসে আল্লাহর জান্নাতের নিয়ামত উপভোগ করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই দরবারে এসে আমরা ঠকি নাই। আমাদের তকদির বড় ভালো, আমাদের কিসমত বড় ভালো যে একজন খাঁটি আল্লাহর ওলির দরবারে এসেছি। এখানে কেবলমাত্র শুধুমাত্র তার রবের আনুগত্যের বয়ান হবে, তার রবের পক্ষের বয়ান হবে। এইখানে কোনো ধরনের নাফরমানি হবে না, কোনো গুনাহ হবে না। ইচ্ছা করলেও কোনো বান্দা গুনাহ করবে না। এই জন্যই এই মজলিসটা আল্লাহর আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে দামি মজলিস। বলেন সুবহানাল্লাহ। সবচাইতে দামি আর শ্রেষ্ঠ মজলিসে আমি আপনি আসতে পারছি, বসতে পারছি। দিল থেকে যদি শুকরিয়া আদায় করি, শুকরিয়া দান রবের কদমে সেজদা লাগাইয়া বলি সুবহান রাব্বিয়াল আ'লা। খবরদার জেনে রাখেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করিয়া যখন কোন আনুগত্যশীল গোলাম তার রবের শুকরিয়া আদায় করবে। আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দা তুমি কারে চাও, কারে চাও? বান্দা বলবে, আল্লাহ তোমারে পাওয়ার জন্য আমি ওই টাঙ্গাইল থেকে এসেছি, মুন্সিগঞ্জ থেকে এসেছি, ধামরাই থেকে এসেছি, ওই রংপুর, দিনাজপুর, পঞ্চগড় থেকে এসেছি। আমি হাজার হাজার মাইল পথ অতিক্রম করে আল্লাহ তোমারে পাওয়ার জন্য, তোমার ভালোবাসা অর্জন করার জন্য তোমার ওলির দরবারে এসেছি। আল্লাহ তোমারে নিয়ে আমি যেন বাড়ি যেতে পারি। আল্লাহ বলেন, বান্দা তুই যেহেতু আমারে পাওয়ার জন্য আসছো, তোর দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই। আমরা এখানে যারা এসেছি কারে পাওয়ার জন্য এসেছি? চিৎকার মেরে জবাব দেই, আমরা কারে পাওয়ার জন্য এসেছি? খোদার কসম, যে বান্দা আল্লাহকে পাওয়ার জন্য এই মজলিসে হাজির হবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই বান্দার আপন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি যেন এখানে আমরা অবস্থান করে আমাদের শায়েখের সোহবতে থেকে আমাদের কলুষিত আত্মাকে কলুষ মুক্ত বানায়া, নিজের জীবনের গুনাহকে মাফ করায়া গুনাহ মুক্ত হয়ে আমরা বাড়িতে যেতে পারি। আল্লাহ কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।